ইংলিশ বাজার বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক শ্রী রূপামিত্র চৌধুরী নিখোঁজ নিখোঁজ ও সন্ধান চাই এমনই পোস্টার ঘিরে সরগোল মালদায় আজ সকালে মালদা শহরের ফোয়ারামোড় মালদা হসপিটাল গেট সহ একাধিক জায়গায় শ্রী রূপামিত্র চৌধুরী নিখোঁজ এই পোস্টার সামনে আসে সেখানে ইংলিশ বাজারের বিজেপি বিধায়ক তথা দক্ষিণ মালদা কেন্দ্রের প্রার্থী শ্রী রূপা মিত্র চৌধুরীর ছবি দিয়ে বড় বড় অক্ষরে লেখা রয়েছে এমএলএকে দেখেছেন কোনো ব্যক্তি সন্ধান পাইলে মালদার জনগণের সাথে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে তবে কে বা কারা এই পোস্টার লাগিয়েছে কোথা থেকে এলো তা এখনও জানা যায়নি বৃহস্পতিবার সকালে মালদা মেডিকেল কলেজ সংলগ্ন জাতীয় সড়কের পাশে একাধিক পোস্টার দেখতে পাওয়া যায় পোস্টারকে ঘিরে কৌতূহলী মানুষজন ভিড় করেন এই এলাকার নাম কি মালদা হসপিটালে লেখা আছে

এই তো দেখছি আমার নিখোঁজ লেখা আছে পুরস্কার পড়েছে নিখোঁজ লেখা আছে দেখলেন আপনারা এটা এই জায়গাটার নাম কি জায়গাটা মালদা মালদা কোথায় এটা মালদা হসপিটাল সদর হসপিটাল আচ্ছা এই এই যে ইনাকে চিনেন আপনারা আমরা চিনি তো আচ্ছা আমাদের মন্ত্রী আছে বিধায়ক আচ্ছা তো এসে দেখছেন যে এখানে পোস্টার লাগানো আছে হ্যাঁ নিখোঁজ লেখা আছে আমাদের পোস্টারে দেখছি আপনার নাম আমার নাম কানাইপ শেখ কামরুল শেখ